আমাদের অনেকের কাছে যখন কোনো অসুস্থ অসহায় মানুষ সাহায্যের জন্য যায়, তখন আমরা অনেকে তাদের সহায়তা করি না, বরং তাদের বিভিন্ন কথা শোনাই। অথচ আমরাই waz মাহফিলে মসজিদে টাইলসের জন্য অনেক বড় অঙ্কের টাকা দান করি। প্রশ্ন হলো, কোন দানটা আগে করব? খুব সুন্দর এবং দরকারি প্রশ্ন। ভাইরা আমার, কোনো অভাবী মানুষ আপনার কাছে যদি হাত পাতেন,
হ্যাঁ,
এক প্লেট ভাত কিন্তু দেয়
এক প্লেট ভাত আর ডাইল দশ টাকা। কি করবা দশ টাকা দি?
দশ টাকা ভাত।
দশ টাকা দিয়ে ভাত খাইবা? দশ টাকা দিয়ে ভাত দেয়নি কে? তুমি এত ছোট, তোমার নাম কি?
আমার নাম আসমা।
চাইতে আসেন, তিনি অসুস্থ অথবা অন্য কিছু, আপনার কাছে যদি মনে হয় এটা ফ্রড, লোকটা প্রতারণা করছে, তিনি সত্যবাদী নন, এটা যদি আপনার কাছে মনে হয়, আলামতে হাবভাবে আপনার কাছে মনে হয়, আপনি তাকে দিলেন না,
আসমা। তো তোমার নাম আসমা। তুমি এখানে মনে করো এ দশ টাকা দিয়ে কি ভাত দিব তোমার? আমি তো মনে হয় না এক প্লেট ভাতও দেয় না দশ টাকা দিয়ে। এখানে বসো, এখানে বসো।
দিয়ে দিব এক প্লেট ভাত কিন্তু দেয়।
হ্যাঁ, এক প্লেট ভাত আর ডাইল দিব তোমারে দশ টাকা দিয়ে। তুমি বাসা কই?
আমার বাসা
এ অধিকার আপনার আছে। এবং যদি আপনার কাছে স্পষ্ট হয় যে লোকটা এই ধরনের কাজ করে বেড়ায় সারাদিন, এটা তার পেশা, মিথ্যা কথা বলছে, তাকে আমি দিলে বরং সে এই অপকর্মটা আরো বেশি করে করবে, সেজন্য আপনি তাকে না দেওয়ার অধিকার আছে। কিন্তু কোনো মানুষ আপনার কাছে হাত পাতলে বা চাইলে আপনি তাকে ধমক দিতে পারবেন না,
আগে কলোনি অন স্টেশন অনক গড়েটা বাইঙ্গালাই।
স্টেশন ঘুমাও। আচ্ছা, তোমার যদি আমি দশ টাকা, তুমি যদি এখন তো মানুষের হাত পা ধরে ধরে দশ টাকা পাঁচ টাকা করে নাও, তোমার যদি আমি মনে করো এই হাত পা না ধরে যদি আমি তোমারে কিছু কিনে দিই, স্টেশনে অনেক ছোট ছোট পোলা
আপনি তাকে শাসাইতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কোন মানুষ চাইলে হাত পাতলে তুমি তাকে ধমক দিবে না, দিতে না পারো ধমক দেওয়ার অধিকার নেই। আমরা অনেকে আছি যে এই ধরনের মানুষকে আমরা ধমক দেই।
দেখছি পানি বিক্রি করে, লেচু বিক্রি করে, বা কি কয় এগুলি রে প্যাকেটে করে বিক্রি করে, যেগুলোর নাম কি?
আবার পাপন পাপন সিঙ্গারা।
না লেচু না, এ পপকর্ন। হ্যাঁ, এগুলি বিক্রি করে। তো তুমি মানুষের কাছে টাকা খোঁজো কেন? তোমার যদি আমি লেচু বা পানি কিনে দিই, বিক্রি করতে পারবা নি?
পারবো পারবো
হ্যাঁ, বিক্রি সত্যি তো?
হ্যাঁ।
তাহলে তুমি আর কেউর কাছে টাকা খুঁজতে হবে না, ঠিক আছে?
না
আমি তোমারে
এটা ঠিক যে অনেকে পেশাগত কারণে ভিক্ষা করে এবং মিথ্যা কথা বলে। ঢাকা শহরে তো ভিক্ষুকরা অনেকে আছে বাচ্চা ভাড়া নেয়, আমি নিজেও জানতাম না এটা। আমাকে একদিন একজনে বললেন যে ভাড়া নেয়, এবং বিভিন্ন আলামত টালামত দেখে আমার কাছেও মনে হইল তাই, বাচ্চা ভাড়া নেয়, যে বাচ্চা কোলে নিয়ে এমন ভাবে আপনার কাছে যাবে আপনার।
ব্যবসা ধরাই তাই করে বড় লোক হইবা, ঠিক আছে? তাহলে কি বিক্রি করবা তুমি?
লে
লেচু বিক্রি করবা? লেচু কই বিক্রি করে?
গাড়ি তার স্টেশন।
কি মানে কিন তুমি কিনবা কোত্থেকে? দোকান চেনো নি?
হ্যাঁ চিনি।
আচ্ছা চলো আমার সাথে। ও দাদা, দবলা পিঠা বাইরে লেগেছে, দবলা পিঠা।
ওই
চোখ গলে পানি আসবে। বাচ্চা হয়তো আরেকজনের, বা চুরি করা, বা মা নাই, বা কুড়ায় আনা, বা মা আছে সে মাই বিভিন্ন মহিলাদের কাছে ভাড়া দিচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টার জন্য, এটা নিয়ে নিয়ে ভিক্ষা করো। এরকম বহুত আজগুবি আজগুবি কাজ আমাদের দেশে হয়। সকল সম্ভাবনার দেশ এটা,
সেটি বিক্রি করবি কেমনে তুই? মানে কেমনে বিক্রি করবি? এটি কত করিও ভাই? প্যাকেট হলো তেরো টাকা কিনে মরে মরে পাইকারি পোলা ফাইনাল লাই।
বুঝতে পেরেছেন? আবার দেখা যায় ওই যে হেফজুখানা চাঁদা বা চাঁদা তোলার জন্য রশিদ নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ফ্ল্যাটে ফ্ল্যাটে পাঠাই দেয়, আছে না নাই? কিছু লোকের ব্যবসা। কারণ হেফজখানার ছোট ছোট বাচ্চাদেরকে মানুষের ঘরে ঘরে পাঠায় দেয় যে
এটা বোঝেন তো গরিব মানুষ।
যাবে তারে তা।
আচ্ছা, তোমার আমি এখন দশ প্যাকেট লই দিই। হ্যাঁ না, এতগুলো দিয়ে না, ছোট মোলাইন তো বোঝেন নাই। দশটা এখন দিন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, পনেরো প্যাকেট লই দিছি, ঠিক আছে?
সেটা কোনো প্রকৃত অর্থে আদর্শ মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না। তো যাই হোক, এই ধরনের কাজ যেরকম হয় আবার সত্য হয়। এমন লোকও হতে পারে যে লোকটা অসুস্থ হয়ে আপনার কাছে হাত পেতেছে, বাস্তবে
তো এটি কিভাবে বিক্রি করবে এখন? মাথাত মানে প্যাকেট বিক্রি করবা না খুলি খুলি?
হ্যাঁ প্যাকেট।
প্যাকেট ওই এক প্যাকেট কত বিক্রি করবা?
হ্যাঁ বিশ।
মানে তেরো টাকা কিনা বিশ টাকা বিক্রি করা।
হ্যাঁ
এখানে কয় প্যাকেট আছে? পনেরো প্যাকেট। পনেরো প্যাকেটের দাম কত? দুশো টাকা হলো কিনা, দুশো টাকা কিনা, বিক্রি করবা কত?
বিশ টিয়া, দুইটা চল্লিশ টিয়া।
এক প্যাকেট না বিশ টাকা, দুইটা চল্লিশ টাকা। তো পনেরোটা কত হয়?
হ্যাঁ
কত টাকা জমবে তোমার কাছে?
তাই।
পনেরোটা কত হয় তোমার?
সে অসুস্থ হতে পারে। আপনি অন্যান্য পেশাদার ভিক্ষুকদের মতো তার সাথে যদি আচরণ খারাপ করেন, আর লোকটা যদি সত্যি বিপদগ্রস্ত হয়, তাহলে দিলের কি পরিমাণ বদদোয়া আপনি পাবেন চিন্তা করে দেখেন। এই জন্য কোনো মানুষ চাইলে আপনার কাছে আপনি না দেন, আপনার বিশ্বাস হয় না দিলেন না, কিন্তু ব্যবহার খারাপ করা,
স্টেশনে ধরি ছয়শো টাকা থেকে একশো টাকা তুমি খাইবা সারাদিনে, আর পাঁচশো টাকা তোমার কাছে রাখবা, ঠিক আছে নি? পাঁচশো টাকা কালকে আমার দিবা, দিলে তোমারে মানে আরো ভালো কিছু কিনে দিই, এরপরে একটা জ্যাকেট কিনে দিই। যদি পাঁচশো টাকা আমার হাতে কালকে দাও, একটা জ্যাকেটও কিনে দিম, এরপরে তুমি এরপর যা যেটা বিক্রি করতে চাও ওইটা কিনে দিই। কিন্তু মানুষের কাছে টাকা খোঁজা যেত না, মানুষের মানুষের
ধমক দেওয়ার অধিকার আপনাকে দেওয়া হয়নি। ও আম্মা সাইলা ফালা তানহার, আর ভিক্ষুক বা তোমার কাছে যে চায় সে সাইলকে তুমি ধমক দিবে না। বিধায় এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে ওয়াজ মাহফিলে লম্বা লম্বা মোটা অঙ্কের টাকা দেওয়া, মসজিদে টাইলস করে, ওটা উত্তম নাকি এরকম অভাবী মানুষকে দেওয়া
ধরি হাত ধরি টাকা খুঁজতে পারতেন না। আপনি সাক্ষী আছেন ভাই, আপনারা তো এই এলাকায় থাকেন।
তাইলে আমার দোকানে বান্ধিয়ে ওই দিনকে কালকে
যদি কেউ কাছে টাকা খোঁজো, ঠিক আছে, এখানে রাখো, এনে।
কালকে কালকে ভিডিও করলেন না, সিঙ্গা কিনে দিলেন দে দোকান, এটা আমার, আমি চিনি, তাইলে টাইট বান্ধিয়ে,
হ্যাঁ আচ্ছা, যদি মানুষের কাছে টাকা খোঁজো, কারণ তোমার এগুলো নিয়ে দেওয়ার মানে হইলো যেহেতু কারোর কাছে টাকা মানে হাত পাততে না হয়, হাত পাতার
উত্তম? আপনার কাছে যদি মনে হয় যে কোনো গরিব মানুষকে আপনি চিনেন, জানেন, সে অভাবী, তার এই মুহূর্তে ট্রিটমেন্টের জন্য টাকা দরকার, অসহায় মানুষ, তার পয়সা দরকার, কষ্টে আছে, আর এদিকে মসজিদের হয়তো শোভাবর্ধনের কাজ চলবে, মাহফিলের একান্ত প্রয়োজনীয় কাজ দেওয়ার টাকা হয়ে যাবে, তাহলে আপনার ওই গরিবকে অগ্রাধিকার
জায়গায় তোমার যদি কেউ একটা কিছু কিনে দেয়, এটা সম্মান রাখবা। এটা বিক্রি করে মনে করো তুমি নিজেও চলতে পারবা, তোমার আম্মারও কিছু টাকা দিতে পারবা, ঠিক আছে, তোমার ছোট ভাই ভাই না বোন আছে, এরাও কিছু কিনে খাওয়াইতে পারবা। কিন্তু মানুষের কাছে হাত পাতে লাভ নাই, শ্রম করেই টাকা কামাইবা, ঠিক আছে।
ঠিক আছে তো? তো তোর বোন এলে আবার গাড়ি এলে ট্রেনে খুঁজিস না, আমি দেখি তো, আমার তো চিনছিস তো,
ওই ক্যামেরার দিকে চাও, যদি কেউর কাছে টাকা খোঁজো, মানুষে দেখলে কিন্তু তোমার এক টাকাও দিত না। আমি কিন্তু বলে দিছি সবাই, কেউ এক টাকাও দিব না। একটা লিচু দরকার আপনার
দেওয়াটা অবশ্যই আপনার জন্য অধিক কর্তব্য এবং সওয়াবের। আমরা অনেক সময় এগুলো ভুলে যাই। দানের জন্য সবচাইতে উত্তম খাত কোনটা ভাই? সবচাইতে উত্তম খাত, বিশেষ করে গরিব দুঃখীকে যখন আপনি দান করবেন, নফল দান যখন করবেন, সবচেয়ে উত্তম খাত হলো নিজের আত্মীয় স্বজনের মধ্যে কেউ অভাবী থাকলে তাদেরকে দান করা। সাধারণ গরিবের চাইতেও নিকট আত্মীয়দেরকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু এর মানে এই না যে দিনের কাজ করবেন না। অনেক লোক
বিশ টাকা জায়গায় তিরিশ টাকা দিয়ে কিনিয়েন দয়া করে, ঠিক আছে নি, এসব বাচ্চাদের কাছ থেকে। কিন্তু হাতে কোনো টাকা দিয়েন না, ব্যবসা করে খাক, কাজে লাগবে। এই লিচুটা মনে করেন দশ টাকার জায়গায় বিশ টাকা দিয়ে আমরা কিনে, বিশ টাকার জায়গায় তিরিশ টাকা দিয়ে কিনিয়েন, ঠিক আছে। কিন্তু একটা বাচ্চা মনে করেন মানে ওই যে মানুষের হাত পা ধরে বিরক্ত করার থেকে বাঁচবো, কারণ এরা মনে করেন অনেক সময় দেখা যাচ্ছে স্টেশনে দাঁড়াইলে হাত পা ধরি, সবাই কিন্তু এগুলো পছন্দ করে না, অনেকে মারধরও করে।
আছে দিনের কাজ বা ইসলামের কাজ, উন্নয়নের কাজে কেউ টাকা পয়সা দিলে সেখানে এসে বলে যে হ্যাঁ কত মানুষ কষ্ট আছে। অনেক নাস্তিকরা আছে প্রশ্ন তোলে, কোরবানিতে আপনারা এত পশু জবাই করেন, এত টাকা খরচ করে কোরবানি করে, না করে গরিবদেরকে দিলে হয় না? ওই লোকেরাই মদের বোতলের পিছনে কোটি কোটি টাকা খরচ করে।
দেখি তো মনে করেন রাস্তাঘাটে বাইরে পা ধরার দরকার নাই, এখানে অনেকে আছে, একজনে বললে হবে যে ভাই আমি কিছু করে খেতে চাই, বিক্রি করার পরে টাকা রাখবা, তোমার একটা জ্যাকেট, একটা প্যান্ট, একটা জুতা লই দিম, ঠিক আছে। কালকে কালকে এশার নামাজের পর আটটা বাজে আমি এখানে, ভাই কষ্ট করে টাকাটা নাও। এ যদি এগুলি বিক্রি করে বুঝছেন নি, আবার লেসু লে লেসু দিয়েন, বাকি না টাকা দিয়ে মাল নিব, বাকি কেন?
বাকি দিয়ে না আবার টেয়া দিয়ে আরে।
তখন তাদের এই সমস্ত নসিহত থাকে না। বিয়ের নামে, বিভিন্ন অনুষ্ঠানের নামে ক্লাবগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে তাদের এই সমস্ত নসিহত আসে না। অথচ কোরবানি এটা গরিবের জন্য উপকার, কারণ কোরবানির যে গোশত এটা গরিবের শরীরে আমিষের যোগান দেয়। অনেকে সারা বছর বেশি গোশত খেতে পারে না, সেভাবে তাদের জন্য উপকার হয়। চাষিরা যারা সারা বছর গরু ছাগল পালে তাদের উপকার হয়, ব্যবসা হয়, এখানে গরিবেরই উপকার।
কোনো মাল
বিক্রি করতে পারলে আবার টাকা দিয়ে মাল নেবো। মাগার আমার পাঁচশো টাকা ক্যাশ, একশো টাকা খাইবা, পাঁচশো টাকা ক্যাশ আমার জন্য রাখতে হবে।
যদি বেমান হয় মারি পিঠের সামনে উঠে
হ্যাঁ, পেটের চামড়া ওটা নিয়ে যাবো।
আমারও কথাই নাই কইছে বলছি মানে যদি লস হয় আবার লেচড়ি বেচার না বেচলে পিঠের সামনে উঠে লাগবে।
হজ করলে সেখানে বলা হয় যে হজ না করে সে টাকাগুলো গরিবকে দান করে দেন। তো এই কথা যারা বলে তাদের উদ্দেশ্য খারাপ, তারা মূলত ইসলামের বিরুদ্ধে কথা বলা খোঁচানো তাদের অভ্যাস। কিন্তু আমাদের মনে রাখতে হবে, গরিব অভাবী মানুষকে দান করার সুযোগ থাকলে যদি ভেরিফাই করি আমরা জানতে পারি লোকটা সত্যবাদী, মিথ্যা নয়, তাহলে তাকে অবশ্যই সহযোগিতা করা উচিত এবং অন্য অনেক নফল দানের উপরে ওটাকে অগ্রাধিকার দেওয়া
হ্যাঁ
ওই আর কিনেছে আরেকটা ফ্যাক্টরি
আচ্ছা,
তো।
মনে কর এক
কালকে আমার কাপড় একটা সুন্দর কাপড়।
কর্তব্য। এরপরে প্রশ্ন, নগদ মোহরানা সম্পর্কে বলবেন। আমাদের এলাকায় নগদ মোহরের কথা বললে সবাই ঠাট্টা করে, কেউ কেউ বলে আমি কি তা আমার ফুরিরে বেসলাই বেসিলাই আর নি টাকা দিলাইতাম। ও সিলেটি ভাষায় লিখছেন। ভাই, মোহর নগদ
ঠিক আছে, আরে দেয়া বেসো বেসো। যাই হোক, প্রতিনিয়ত চেষ্টা করবেন যে এসব অসহায় পরিবারের মানে অসহায় বাচ্চা কাচ্চার পাশে দাঁড়ানোর, কারণ আপনারা অনেক সময় মানে আমরা যদি আসলে ওদের পাশে দাঁড়াই দেশে ভিক্ষার হারটা কমে যাবে।
দেওয়া এটাই হলো নিয়ম। বাকিতে দেওয়া জায়েজ আছে। মগদ মোহরের টাকা আপনি বিয়ে করবেন, নগদ দিয়ে ফেলবেন। এখন নগদ মোহরের টাকা দিলে মেয়ের বাপে যদি বলে যে আমি কি ফুরি বেশি লাইতানি, মানে আমি মেয়ে বিক্রি করে ফেলছি নাকি তুমি আমার টাকা দিবে এখন, তাহলে এটা মূর্খতা ছাড়া আর কিছু না।